কেস খাওয়ার কি আছে? মুখ ঝুঁক করছি বরকে, সেটা কি তোমাদের দেখাবো? এক কাপ চা খাস্তালে রয়ে সকালটা শুরু। সবাইকে গুড মর্নিং উইথ এক কাপ চা। তোমরা জানি খেতে তো পারবে না ক্যামেরার ভেতর থেকে, তো তোমরা যদি আসো বাড়িতে নিশ্চয়ই খাওয়াবো। আমি কিন্তু বেশ ভালো চা কফি বানাতে পারি। তো সবাইকে নিমন্ত্রণ রইল, আর সবাইকে আমার চ্যানেলে welcome আজকের ভিডিওতে। সবাই আশা করি ভালো আছো। আজকে সকালবেলা এই তো দশটার সময় উঠে গেলাম বাজারে, বাজার করে এসে একেবারে শটাং রান্নাঘরে গিয়ে বরের জন্য চা করে সব কিছু গোছগাছ করে নিয়ে এখন নিচের ঘরে বরের জন্য চা নিয়ে এলাম। তো এই এখন থেকে আজকে দিনটা শুরু হলো। তো দেখতে থাকো সবাই একটা লাইক দিয়ে। সবাই কেমন আছে অবশ্যই জানি, আমিও আছি মোটামুটি আছি। পরশু দিন রাতে তো ঘুম হয়নি, কালকে রাতে একটু ঘুম হয়েছে। এসিটাও দুদিন ধরে ডিস্টার্ব করছিল, কালকে রাতে একটুখানি এসিটা কাজও করেছে, ডিস্টার্ব বেশি করেনি। এই দেখো আজকে আমাদের সকালের টিফিন হচ্ছে মোমো। কালকে দু প্যাকেট মোমো নিয়ে এসেছিলো, দু প্লেট, এক প্লেট খাওয়া হয়েছে আর এক প্লেট কেউ খেয়ে পারেনি, তাই জন্য বললো দীপকে বললাম চলো রেখে দিই, কালকে সকালে যদি ভালো থাকে খেয়ে নেব। তো I hope ভালোই আছে, দেখা যাক। গরম করা হয়ে গেছে, ভালোই আছে দেখলাম, খারাপ নেই। আমি না ওই যে ডিপ ফ্রিজের নিচে যে ট্রেটা থাকে না, সেই ট্রেটার মধ্যে রেখেছিলাম, ওখানে দেখবে ঠান্ডাটা বেশি পায়। গুড মর্নিং বলে দাও সবাইকে, জোরে বলো।
মর্নিং।
এ গরমি মেয়ে, গরমি রে গরমি। কালকে বাজার করা, এই যে কালকে রাতে যেগুলো আনা হয়েছে সেগুলো তো নিচেই ছিল, এখন এগুলো রেখে দেবো গুছিয়ে, তারপরে রান্না বান্নার জোগাড় করতে হবে। এই দেখো কালকে একটা জিনিস, কালকে দেখো এক কি বলছো তুমি, যাও আমি চালিয়ে দিচ্ছি। চলে এসেছি বন্ধুরা। এই দেখো এদিকে ভাত বসিয়ে দিচ্ছি, এদিকে মাছের ঝাল হবে, আর এই যে আজকে পেঁপে আলু দিয়ে একদম সিম্পল সাদা পাতলা করে তরকারি হবে। যেমন সাদা আলুর তরকারি হয় না লুচি খাওয়ার জন্য, সেরকম করেই পেঁপে তো করার চেষ্টা করব। সাথে পেঁপে দিয়েছি, গরমে এই পেঁপে টেপে খাওয়া, পেঁপে, লাউ, শসা, ঝিঙে এই ধরনের সবজিগুলো কিন্তু খাওয়া অত্যন্ত ভালো, মানে এগুলো খাওয়াই ভালো। তো যাই হোক চলো মাছের ঝাল আমার হয়ে গেছে, আর ওদিকে ভাত নামাবো। আর তোমাদের যেটা দেখাতে যাচ্ছিলাম, দেখাতে গিয়ে দেখাতে পারলাম না, সেটা হচ্ছে এনেছিলাম আজকে সিমাই। কালকে যে দোকানে গেছিলাম না, একটা দেখি মহিলা নিল সিমাই, আমি দাম জিজ্ঞেস করলাম, বললো বারো টাকা। আমি ভাবলাম যে বেশি দামও না, একদিন চলো। বহু বছর আগে সেই আমার একটা মুসলিম বান্ধবী ছিল স্কুল লাইফে, মানে তখন মনে হয় ইলেভেনে পড়তাম, তো ওদের বাড়িতে একদিন খেয়েছিলাম সেই। আর আমাদের বাড়িতে এসব তো মিষ্টি জাতীয় জিনিস হয়ই না, তো সেই কারণে হঠাৎ করে মনে পড়লো আর দেখলাম দামটাও কম, তো ভাবলাম নিয়ে যাই, তাহলে একটু একদিন করে খাওয়ানো খাওয়া খাওয়া যেতে পারে, মানে নিজেও খাবো সবাই খাবে। তো চলো রান্নাটা তাড়াতাড়ি গরমের মধ্যে কমপ্লিট করি আগে বাবা।
চলো হয়ে গেছে মাছের ঝোল। আমার বর তো এরকম টমেটোর পাতলা ঝোল খায় না, তাই ওর জন্য নুন হলুদ মেখে রেখে দিয়েছি। যদি রাতে ভাত খায় তাহলে ভেজে দেবো। আর আজকে পেঁপের তরকারিটা দেখো না পুরো একদম সাদা করেছি, ইচ্ছে করেই হলুদ দিইনি, জাস্ট পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে একটুখানি ভেজে নিয়ে আলু পেঁপেটা, তারপরে নামানোর আগে একটুখানি জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি, ব্যাস। বেশ খেতে কিন্তু খারাপ হয়নি, ভালোই হয়েছিল খেতে। ইউটিউবে বেশ কয়েকদিন ধরে দেখতে পাচ্ছি cold coffee, cold coffee, cold coffee, তো আমারও খেতে ইচ্ছা করলো। তাই কালকে যখন ওই যে রাতেবেলা বাজারে গেছিলাম দীপার আমি চালানতে, তো সেই দোকান থেকে একটুখানি দশ টাকার কোল্ড এই কফির পাতা নিয়ে আসলাম। আর আজকে চেষ্টা করছি কোল্ড কফিটা বানানো। তো এই ঝাঁকানাকা পর্যন্ত দেখলে বাকিটা শর্টসে। এই দেখো কোল্ড কফি বানিয়েছি, কোল্ড কফি অনেকদিন ধরে খেতে মন চাইছিল, তো আজকে বানিয়ে নিলাম। খুব একটা ভালো হয়নি মনে হয়, জানি না, এখনও খেয়ে দেখিনি, খেয়ে দেখলে বোঝা যাবে। চলো রান্না বান্না হয়ে গেছে। এই যে কোল্ড কফি নিয়ে চলে এসেছি। আমি অল্প নিলাম, শ্বশুরমশাইকে অল্প দিলাম, কারণ শ্বশুরমশাইও কফি খেতে খুব ভালোবাসে। তাই ভাবলাম যে বানিয়েছি যখন, আর এই গরমে গরমের মধ্যে কোল্ড কফি খেতে ভালোই লাগে। এটা অ্যাকচুয়ালি সন্ধেবেলা হলে ভালো হতো, কিন্তু আমি অ্যাকচুয়ালি শর্টসে শেয়ার করব বলে এখন বানালাম আর এখনই খেয়ে নিচ্ছি। মোটামুটি হয়েছে, খুব ভালো হয়নি, মোটামুটি।
Even when you feel low, you can still go.
চেষ্টা করলে এর থেকে ভালো হতে পারে।
Even when you feel slow, you can still go. Even when
চলো আজকে স্নান টান করে নিয়েছি। আজকে মনে হচ্ছে গরমটা একটু কম, তো সকালবেলা দীপ নিজে স্নান করার পরে জল ঢেলে রেখেছিল আমার জন্য বালতিতে, তো ভাবলাম স্নানটা করেই নিই। এখন বাজে পৌনে তিনটে, স্নানটা করে একটু ঘুমানোর চেষ্টা করব। কালকে লাকিলি এসিটা রাতেবেলা একটু কাজ করেছে, মানে ডিস্টার্ব বেশি করেনি, একটু ঘুমোতে পেরেছি। তো দুপুরবেলাও একটু রেস্ট নেওয়ার চেষ্টা করব, আর না হলে একটু ভিডিওস ফিডিওস দেখবো, এই হচ্ছে ব্যাপার। তো চলো খেয়ে নিই। সকালবেলা তো দেখলে দুটো মোমো খেয়েছিলাম। সকালবেলা না একটু সামান্য কিছু খেলেই আমার হয়ে যায়। তো যাই হোক, এখন দেখো পেঁপের তরকারি, মাছের ঝোল সব একসাথে নিয়ে নিয়েছি, মাখবো আর খেয়ে নেবো। আসতে লেডিস, কোলে বাচ্চা, এই দেখো কোলে পাঁচ কিলোর বাচ্চা। আজকে আমি বাড়িতে বানাবো রুটি, কারণ রুটির দোকানের রুটি হয়ে গেছে লো কোয়ালিটি, আর আজকে গরমটা একটু কম আছে মনে হচ্ছে। তো ভাবলাম যে তাহলে চলো বাড়িতেই রুটিটা বানানো যাক। এখন বানাবো না, এখন আটাটা কেটে ঢেলে রেখে দেবো, মেখে রেখে দেবো, তারপরে পরে সাড়ে আটটা করে বানাবো। চলো গুড ইভিনিং বললাম কি ভুলে গেছি এর মধ্যে। দেখো কি আসিল, আমার বরকে আমি বলেছি ষোলো ষোলো আনা চানাচুর, এটা ভালো না।
দশ টাকা পেয়েছি সেটা নিয়ে।
লুজ চানাচুর আনতে হতো। আমার এত চাহিদা, মানে মিনিটে মিনিটে একটা নোটিফিকেশান আছে আসে, এই বাহাত্তর জন তোমার প্রোফাইল খুঁজেছে, বাহাত্তর একশো জন তোমার প্রোফাইল দেখেছে, এগুলো সব ফাঁদ, বুঝলে? আর এখন বাজে রাত নটা, আর রাত নটার সময় আমি কি খাচ্ছি দেখো। এই ভিডিওটা যদি কোনোভাবে আমার মা দেখে না, একদম ফায়ার হয়ে যাবে। এখন রাতেরবেলা আমি খাচ্ছি পান্তা। আর কেন বলো তো, প্রচণ্ড প্রথমত প্রচণ্ড খিদে পেয়েছে, তারপরে দ্বিতীয়ত এই পান্তাটা আমার সকালবেলা ভেবেছিলাম খাবো, তারপরে সকালবেলা খাওয়া হয়নি, মোমোটা যেহেতু ছিল। আর দুপুরবেলা ভাবলাম অনেক দিন পর পেঁপের তরকারি করলাম, তো একটু গরম ভাতই খেয়ে নিই। তাই এখন যেহেতু খুব খিদে পেয়েছে আর এখন বাজে নটা, ভাবলাম যে অল্প পরিমাণে ভাত আছে ওটা খেয়ে নিই, তারপরে রাতে যদি দীপ পাউরুটি আনবে বললো, আর পরশু দিনের সেই ঘুগনিটা আছে, তাহলে একটা পাউরুটি দিয়ে এক একটুখানি ঘুগনি খেয়ে নেবো রাতে। চলো খাওয়া যাক। আর দীপকে বলেছি চানাচুর আনতে, চানাচুর এনেছে, চানাচুর দিয়ে পান্তা। আ হা হা আ হা হা। তবে হ্যাঁ, রাতের বেলা খাওয়াটা আমার উচিত হচ্ছে না, তাও খেয়ে নিই, কিছু হবে না, এত গরম পড়েছে তো কিছু হবে না। আমার বরকে বলছি যে এত তো ফুড Blog দেখো, শুধু চিকেন খাওয়া দেখো, বিরিয়ানি খাওয়া দেখো, একটুখানি আমার পান্তা খাওয়াটা দেখো। না না না, হাট হাট, ভাতের মধ্যে মুড়ি আবার চানাচুর, এসব কে খায়? কিন্তু আমার খুব ভালো লাগে। পান্তাটা না, ভাতটা হালকা নরম নরম হয়ে গেছে। এই ধরনের পান্তা খেলে তবে গিয়ে ঘুম হয়। খাওয়া দাওয়ার পর্ব শেষ হয়ে গেছে বন্ধুরা, এখন মোটামুটি এগারোটা পনেরো বাজে রাত। আর এই হাফ টমেটো না ছিল সকালবেলার, তো সে সকালবেলা না কালকে কালকে আর আজকে সকালে না ভুলে গেছি টমেটোটার কথা। তো যাই হোক ভালোই আছে। এই টমেটোটাকে এখন পেস্ট করব, করে একটা ফেস প্যাক বানাবো। এই দেখো এবার নিয়ে নিচ্ছি একটু বেসন, এবারে এর মধ্যে নেব একটুখানি গোলাপ জল, আর এর মধ্যে নিয়েছি সামান্য এক চিমটে হলুদ, যেটা দেখানো হয়নি। দেখো এইটা দিয়ে ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে আসছি, ঠিক আছে? এবারে ফেস প্যাকটা আমি অ্যাপ্লাই করে নিচ্ছি। প্যাকটা অ্যাপ্লাই করে দশ মিনিট ওয়েট করে তারপরে হালকা হাতে ম্যাসাজ করে পুরো মুখটা ধুয়ে নেব। এটা কিন্তু তোমরা ডেলি ইউজ করতে পারো, ট্যান ভীষণ ভালোভাবে দূর হয়। চলো আমার স্কিন কেয়ার হয়ে গেছে, ওটা ভালো করে ম্যাসাজ করে ধুয়ে নিয়ে একটু নাইট ক্রিম মেখে নিয়েছি।
তুমি তাহলে খাবে না?
আর এই হচ্ছে বাবা না এদিক এর মধ্যে পিঁপড়েও ধরে গেছে।
পাউরুটি আনবো?
আবার এইটা সেই সন্দেশটা এনেছে, বা জঘন্য লেগেছিলো সন্দেশটা।
আমি খাবো ওটা, তোমার নয়।
তো যাই হোক, আমি যেহেতু তখন নটার সময় খেয়ে নিয়েছি না, এদিক পিঁপড়েও হয়ে গেছে ধরো, তো সেই কারণে
এটা কি ধরনের ব্যাপার হলো? আমরা তো আমরা তো তুমি প্যাকেট, আমি তো ওপর দিয়ে সন্দেশটা ধরলাম, উপরে ফেলে দিলে।
আমি ভেবেছি তুমি প্যাকেটটা শুদ্ধ ধরবে, পুরো বিছানার মধ্যে পড়ে গেল।
ধরবেও না আবার, এবারে ধরতে ভয় পাচ্ছে নাকি ঘেন্না পাচ্ছে। কেস খাওয়ার কি আছে? মুখ ঝুঁক করছি বরকে, সেটা কি তোমাদের দেখাবো? বলছে দেখাবো দেখাবো।
হ্যাঁ, কেন দেখাবে না? হুম।
যাই হোক বাদ দাও, এখন ভিডিওটা শেষ করতে দাও। এই দেখো ক্ষীর কদম খেয়ে আজকে ভিডিওটা শেষ করছি। যদি এই ছোট্ট ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করো। আর যেটা বলছিলাম যে একটু একটু খিদে পাচ্ছিলো বলে দীপকে বলেছিলাম যে একটু শুকনো কিছু সন্দেশ নিয়ে এসো, একটা পাউরুটি দিয়ে খেয়ে নেবো। পাউরুটিটা ফ্রিজে তুলে দিয়েছি, এখন আর পাউরুটি জানতে যেতে ইচ্ছা করছে না, শুধু মিষ্টিটা খেয়েই জল খেয়ে নেবো, হয়ে যাবে। তো চলো tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবসময় পজিটিভ থেকো, আর নিজের যত্ন নিও, বাড়ির লোকেদেরও যত্ন নিও, কাছের মানুষদের যত্ন নিও, ভালো থেকো, টাটা।